তোমরা ওগুলো আনো, ওগুলো দেখাই সবাই। আমাদের মার্কেটটা আগে করে ফেলছি, এখন আজকে করছি আপনাদের ভাইয়ের জন্য আর আমার আম্মুর জন্য, তার আম্মুর জন্য। এই যে একটা আপনাদের ভাইয়ের জন্য একটা পাঞ্জাবি, সুন্দর আছে পাঞ্জাবিটা।
আপনাদের এই যে,
এই যে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ঘামাই গেছি একদম। আরেকটা আনছি, এই যে এখন যে ভ্যারাইটিসগুলো চলে ওগুলোই।
আমার জন্য জুতা।
দুইটা আনছি। হ্যাঁ,
আমার জন্য জুতা দিছে।
আবার গেলে জুতা আর জোড়া আনবো।
কেন?
এই যে সুন্দর করে দেখা যায় না। এটা এক কালারের, আর এটা হচ্ছে আরেক কালার। দুইটা কিনছি, দুইটাই পছন্দ হয়েছে, তাই দুইটাই কিনছি। আর আমার আম্মুর জন্য এই যে একটা জামা আনছি, এই থ্রি পিস আর কি, থ্রি পিস একটা আনছি সুন্দর দেখে। এই যে ক্যাটালগ, এটা বুকের ক্যাটালগ, এটা সুন্দর আছে অনেক। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আর আরেকটা শাড়ি আনছি আমার শাশুড়ির জন্য, এই যে।
আমার ব্যাগ।
এটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার শাশুড়ি টাকা পাঠাইছে, তারপরে উনি বলছে এখান থেকে একটা নিয়ে যাইতে, তাই জন্য এখন আবার ওনার জন্য এটা আনছি। পছন্দ হবে কিনা জানি না, কিন্তু ওনারা টাকা পাঠাইছে, উনি কিনে নাই, এখান থেকে নিতে বলছে, তাই জন্য এখান থেকে আবার নিতেছে। আর আমার মায়ের জামাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। কালোর উপরে, আর সালোয়ার হচ্ছে এগুলো। আর এগুলা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আপনাদের ভাইয়া কিনতে চায় নাই, আমি জোর জবরদস্তি করে তারপরে কিনাইছি। এটা গোল্ডেন কালারের উপরে সিকোয়েন্স করা, আর এটা হচ্ছে, এটা কি কালার? এটা ছাই কালার হবে। এটা দুইটাই আমার পছন্দ। এটা হাতে দিয়ে একটু বাটন সিস্টেম, এটা দেখাবো। আর মনির জন্য আনছি, আমার বাবুর জন্য আনছি, একটা ব্যাগ আনছি। আর কি আনছি? আর দুইটা সালোয়ার আনছি ওর জন্য। আমাদের জন্য আগে মার্কেট করছি। আমাদের মার্কেটগুলো দেখাইতেছি না, কারণ আমাদের মার্কেটগুলো দেখাইলে পুরান হয়ে যাবে, তাই জন্য দেখাইতেছি। আর এগুলো আনছি আমার মনির জন্য, একটা কালো, একটা মিষ্টি কালার। যাও। আর ওর জন্য বাসায় পরার জন্য জুতা আছে, বাটা জুতা, কিন্তু এটা আনছি বাড়িতে নিয়ে যাব, এটা বাড়িতে পরবে, একটু ভালো দেখা যাবে, তাই জন্য এটা আনছি।
আর আমরা সবাই ঘামি কি অবস্থা হয়েছে। এই যে মার্কেটের মধ্যে এত ভিড়। ওর জুতো জোড়া অনেক কিউট না? অনেক সুন্দর জুতা জোড়া, অনেক কিউট। আমার থেকে বেশি ভালো লাগে আমার আপনাদের ভাইয়ার পাঞ্জাবিগুলো অনেক ভালো লাগে। ব্যথা পাইছো? স্টিকার না খুলে হাঁটা শুরু করছে, তো পড়ে যাবে না? আল্লাহ, টান দাও, টান দিলে খুলে যাবে। এই যে খুলে গেছে স্টিকার, এটা হয়তো উঠে যাবে। এই যে উঠে গেছে স্টিকার, এটা এমনি স্টিকার এটা থাক। আর সুন্দর ফ্যাশন। পাঞ্জাবি দুটাই আমার ভালো লাগে, আর কিছুই ভালো লাগে না। সবগুলাই সুন্দর আছে, তারপরও আর এটা তো আমার শাশুড়ির জন্য। কার কি পছন্দ হয় জানি না, আমার পছন্দ মতো আনছি, পছন্দ হলেই হবে, না হলে নাই, কিছু করার নাই। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।